রোজ একটা আপেল খাইলে ডাক্তার থেইকা দূরে থাকা যায়। আপেল হইল শরীরের জন্য সবচেয়ে কাজের আর দরকারি ফল। এতে আছে প্রচুর ভিটামিন সি আর অনেক ফাইবার। এই ফলে পাবেন পটাশিয়াম, যা শরীর চাঙ্গা রাখে। আপেল আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ায়। হার্ট ভালো রাখতে রোজ একটা করে আপেল খান। আপেল খাইলে রক্তে খারাপ কোলেস্টেরল অনেক কমে যায়। যাদের ডায়াবেটিস আছে তারা নিয়মিত আপেল খাইতে পারেন। এই ফল আপনার রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। পেট পরিষ্কার রাখতে আর হজম বাড়াতে আপেল কাজ করে। ওজন কমাতে চাইলে প্রতিদিনের নাস্তায় একটা আপেল রাখুন। আপেল আপনার দাঁত আর মাড়ি অনেক মজবুত করে। প্রতিদিন সকালে নাস্তার সাথে একটা আস্ত আপেল খান। আপেল কামড়ে খাইলে আপনার দাঁত অনেক ভালো থাকবে। তবে খাওয়ার আগে আপেল ভালো করে ধুয়ে নেবেন। খোসা না ছিলে খেলে আপনি বেশি ফাইবার পাবেন। বাড়ির সবার জন্য আজই 1 কেজি আপেল কিনুন। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে জলদি শেয়ার করেন। নিয়মিত স্বাস্থ্য টিপস পাইতে আমাদের সাথেই আজই থাকুন। শরীর ভালো রাখতে প্রতিদিন দেশি বিদেশি ফল খান।